বিশ্ব উষ্ণায়নের জন্য ভারতীয়রা দায়ী নয়। বিশ্ব উষ্ণায়ন বিশ্ব উষ্ণায়ন বলে আজকাল আমরা সবাই চিৎকার করছি, কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের জন্য তো ভারতীয়রা দায়ী নয়। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী চীন, আমেরিকার মতো দেশগুলো। স্পষ্ট করে তার এই মতামত জানালেন অসম গৌরব তথা বিখ্যাত বন্য জীবন সংরক্ষণকারী সৌম্যদীপ দত্ত। বুধবার আঠেরোই ডিসেম্বর পরিবেশপ্রেমী সংস্থা অপটোপিক শিলিগুড়ি বঙ্গীয় সাহিত্য পরিষদে উত্তরে জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে এক আলোচনা সভার আয়োজন করলে সেখানে ওইসব অভিমত দেন সৌম্যদীপ বাবু। তিনি তার মূল্যবান বক্তব্যে আরও বলেন, বিশ্ব উষ্ণায়ন আমরা তৈরি না করলেও আমাদের সমস্যা জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যাওয়া। আমাদের ছেলে মেয়েদের আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করছি, কিন্তু তাদেরকে প্রকৃতির কাছে নিয়ে যেতে পারছি না। নতুন ছেলে মেয়েদের আমরা প্রকৃতি চেনাতে পারছি না। আমরা ধন সম্পদ বাড়িয়ে তুলছি, কিন্তু আমাদের আসল সম্পদ প্রকৃতিকে চিনতে না পেরে ধ্বংস করে ফেলছি। প্রকৃতিকে তার স্বাভাবিক নিয়মে আমরা চলতে দিচ্ছি না। নদীগুলো আমরা নষ্ট করে ফেলছি, অথচ নদীগুলো আমাদের সম্পদ। নদী নষ্ট হতে থাকায় বহু মাছ, কীট পতঙ্গ হারিয়ে যাচ্ছে। এসবের ফল ভুগতে হবে পরবর্তী প্রজন্মকে। আমাদের প্রাচীন বৈদিক সংস্কৃতিতে বারবার প্রকৃতি, নদী ইত্যাদিকে রক্ষা করার বার্তা দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেই সব ভুলে গিয়ে চরম বিপদ ডেকে আনছি। তাই এখনই আমাদের ছেলে মেয়েদের বাঁচানোর জন্য ওদেরকে প্রকৃতির কাছে নিয়ে যেতে হবে। অনুষ্ঠানে বিশিষ্ট নদী সংরক্ষক অরূপ গুহ নদী নিয়ে তার মূল্যবান বক্তব্য পেশ করে জানান, নদীগুলো সব অনাথ অবস্থায় পড়ে আছে। দিনের পর দিন নদীগুলো সব মরে যাচ্ছে। এর ভয়াবহ পরিণাম আমাদের ভুগতে হবে। নদী বাঁচাতে অবিলম্বে সরকারকে একটি নদী মন্ত্রক এবং নদী মন্ত্রী তৈরি করার দাবি জানান তিনি। মৎস্য গবেষক ডক্টর বিমল চন্দ্র বলেন, জীব বৈচিত্র্য নষ্ট হতে থাকায় অনেক মাছ আজ হারিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে বিশিষ্ট পর্বতারোহী দেবব্রত ঘোষ এবং প্রকৃতি প্রেমিক রাজকুমার রায়কে সম্বর্ধনা জানানো হয় অপটোপিকের তরফে। সম্বর্ধনা প্রদান করা হয় নৃত্যশিল্পী তথা সমাজসেবী শ্রাবণী চক্রবর্তী, নাট্য ব্যক্তিত্ব পার্থ চৌধুরী সহ আরো অনেককে। অনুষ্ঠানে অপটোপিকের সভাপতি দীপজ্যোতি চক্রবর্তী বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন রূপক দে সরকার। সেই অনুষ্ঠানের ধারাবাহিক প্রতিবেদন দেখতে থাকুন Khabarer Ghantaয়।
আর বড়দের যে গ্রুপটা সেই কাজটা করতো, one group of Boro people যে কাজটা করতো, এখনো তারা নিজেদের টাইটেল লিখে মোসাহারি। বড় ভাষায় মোসা মানে টাইগার, হারি মানে ওয়ার্শিপার, টাইগার ওয়ার্শিপার। টাইগার কনজারভেশনের কথা ওদের মধ্যে তখনও ছিল। বিভিন্ন রাভা জনগোষ্ঠীর মধ্যে প্রত্যেকে বিশ্বাস করে ওরা এক একটা বংশ এক একটা বন্যপ্রাণী থেকে, এরকম অসংখ্য উদাহরণ আছে। দাদা বলছিলেন নদীর কথা, নদী নদীর কথা আমাদের সংস্কৃতিতে সম্পৃক্ত হয়ে আছে, কিন্তু আমরা ভুলে গেছি, আমরা আলোচনা করি না। নদী সংরক্ষণের কথা আমাদের এমনভাবে সম্পৃক্ত হয়ে আছে, ওটা জানলে পরে আপনাদেরও অনুভব হবে, তাই তো, সেটাই তো।
আমাদের বিদ্যা, বিদ্যার দেবীকে, বিদ্যার দেবীর নাম কি? সরস্বতী, তাই না? বিদ্যার দেবীর নাম সরস্বতী। সরস্বতী কেন হলো নাম? ও ভরস্বতী হতে পারতো, ভাস্বতী হতে পারতো, অন্য কোনো নামও হতে পারতো, কেন সরস্বতী? কেননা আমরা জানতাম যে নদী সবচেয়ে ইম্পর্টেন্ট। নদীর পাড়েই সভ্যতা, নদীর মধ্যে দিয়ে যাতায়াতের ব্যবস্থা, নদীর পাড়ে শিক্ষা ব্যবস্থা, নদীর পাড়ে গুরুগৃহ, নদী সমস্ত বায়োডাইভার্সিটিকে উজ্জীবিত করে। সেজন্য নদী সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল। আর নদী শিক্ষা ছিল, নদী শিক্ষার মাধ্যম। নদীকে জানলেই পুরো দেশকে জানা যাবে, সমস্ত সভ্যতাকে জানা যাবে, সেটাই ছিল চেতনা। আর আমাদের প্রাচীন যে পুঁথি, সবচেয়ে প্রাচীন পুঁথি ঋগ্বেদে যেই যেই নদীর কথা সবচেয়ে আগে উল্লেখ আছে সে হচ্ছে সরস্বতী। সেই জন্য বিদ্যার দেবীর নামও সরস্বতী দিয়ে করা হয়েছে। সরস্বতী পূজা যখন আমরা করি, আমাদের ছাত্ররা যখন করে, ওই নদী বন্দনাই করা হয়। কিন্তু যেহেতু আমরা জানি না, ওই চেতনাটা আসে না মনে। এই সরস্বতী নদীর নামেই বিদ্যার দেবী সরস্বতী। সেই জন্য সরস্বতীর বর্ণ শুভ্র, যদিও জলের কোনো রং নেই, কিন্তু ফেনিল যেহেতু জল শুভ্র হিসেবে কল্পনা করা হয়েছে। সরস্বতীকে টোটেম হিসেবে একটা ওয়াটার কলস একটা রাখা আছে সেখানে, হাঁস তার বাহন, সেটাও নদীকে ডিপিক্ট করে। নদীর যেটা শব্দ, নদীর যেটা শব্দ, নদীর যেটা তাল, সেটা বীণা হাতে দেওয়া আছে, নদীর ঝঙ্কারটা যাতে সেখানেও দেওয়া আছে। তো সরস্বতী বেসিক্যালি নদী সংরক্ষণেরই কথা। সরস্বতীকে আমরা পূজা করি সমস্ত ছাত্রছাত্রী নদীকে জানার জন্যই। যেহেতু এই ইন্টারপ্রিটেশনটা আমাদের নেই, চেতনাগত ভাবে আমাদের এটা উদ্বুদ্ধ হয় না। আর সমাজ যদি চেতনাগতভাবে উদ্বুদ্ধ না হয়, তাহলে সমাজ পরিবর্তনের কাজ সম্ভব নয়। কোনো একটা সরকার, কোনো একটা গভর্নমেন্ট, কোনো একটা কিছু অবস্থার পরিবর্তন করতে পারে না। এই সামাজিক পরিবর্তন সামাজিকভাবেই করতে হবে। আপনারা ভাবতে পারেন যে আরে, বলতেও পারেন যে আমাদের যদি এত পরম্পরা ছিল, এত শক্তিশালী পরম্পরা ছিল, এত আমার আমাদের কিছু ছিল, আমাদের থেকে সারা পৃথিবী সব জেনেছে, তাহলে আমাদের এই দুরবস্থা হলো কেন? আমাদের কি দুরবস্থা বলার তো প্রয়োজন নেই, আমরা একই সমাজের মানুষ সব। আমাদের কোথায় কি দুর্বলতা আর দুরবস্থা সেটা আমরা সবাই জানি, তাই না? তা আমাদের এই দুরবস্থার কারণ হচ্ছে ওই যে এক হাজার বছর সাপ্রেস হয়েছিলাম। এক dogs and Indians are not allow, কুকুর আর ভারতীয় অ্যালাউ না, ওরকম অবস্থা ছিল আমাদের। যে জাতি এক হাজার বছর সাপ্রেস হয়ে থাকে, যে জাতি এক হাজার বছর স্লেভারি করে, সেই জাতির এই অবস্থা হয়। জাতির উত্তরণের জন্য আমাদের কাজ করতে হবে। জাতির উত্তরণের জন্য কাজ করা মানে এটা না যারা আমাদেরকে এত এক্সপ্লয়েট করলো ভবিষ্যতে এক্সপ্লয়েট করবে, তাদের কথা শুনে শুনে আমরা সবকিছু করে যাব, আমাদের নিজেদের সবকিছু চিন্তা না করে, সেটা হতে পারে না। সেই জন্য আমাদের পরম্পরা, আমাদের চেতনা, আমাদের বুদ্ধি দিয়ে কথাগুলি ভাবতে হবে।
যে দাদা বলেছেন ইন্ট্রোডিউস করে দিল, যেটা উচিতই না, এই নিউ স্পিসিস ইন্ট্রোডিউস করে দিয়েছে। রিইন্ট্রোডাকশন ঠিক আছে, নতুন স্পিসিস ইন্ট্রোডিউস করে দিয়েছে যেটা হোল ফুড চেনকে নষ্ট করবে। আজকে নদীর বাঁধের কথা আসছে, আমরা নদী কেন, নদীর দাদা জানেনই সবাই, নদীর একটা চির চিরাচরিত প্রক্রিয়া হচ্ছে নদী নিজের এক খাতে কখনো বয় না। নদী নিজের খাত পরিবর্তন করবে, এটা প্রকৃতির নিয়ম। প্রকৃতি অহরহ চেষ্টা করছে নদী ভরিয়ে আরেক জায়গায় সরে যায়, নতুন নতুন খাতে বওয়া, এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির চেতনা। সেভাবেই অরণ্যের সৃষ্টি হয়, সেভাবেই সাকসেশন, সেই প্রসেসটাকেই সাকসেশন বলে। সাকসেশন মিনস মানে সহজভাবে বললে নতুন মাটি, বোঝেন না, নতুন মাটি, নতুন মাটি, নতুন মাটি মানে সহজভাবে বললে কি বলবো বোঝাতে, চর, চর, নতুন মাটি চর, ওটা নতুন মাটি তো, তো চর একটা হলো। চর যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, অবজার্ভ করেন, চরে কি দেখবেন? চরে দেখবেন কি দেখবেন? হ্যাঁ হ্যাঁ পলি, তারপর তারপর বালি পাথর, তারপর ঘাস, তারপর আপনি ঘাস দেখবেন, গ্রাস, গ্রাসল্যান্ড আসবে। চরে যদি চর পড়ে থাকে, তাতে যদি লোক ডিস্টার্ব না করে, প্রথমে দেখবেন ঘাস, গ্রাসল্যান্ড আসবে, থাকবে ওরকম দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ঘাস থাকবে। তারপরে আলবিজিয়াস স্পিসিস আসবে, মানে ঝাউবন আসবে। এই ঘাসের মধ্যে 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 ঝাউবন হওয়া আরম্ভ করবে। ঝাউবন যখন দশ বছর পনেরো বছর থাকবে, তারপরে দেখবেন আস্তে আস্তে ছায়ায় ঘাসগুলি নাই হয়ে গেল, শুধু ঝাউবন হলো। তো ঝাউবন যদি পনেরো কুড়ি বছর থাকে, তারপরে দেখবেন আপনি বড়াই গাছ, এই ধরনের গাছগুলি হওয়া আরম্ভ করলো, সফট রুট স্পিসিস, শিমুল গাছ, শিশু, বড়াই গাছ, এগুলি হওয়া আরম্ভ করলো। ওটাও যদি পঞ্চাশ ষাট বছর কেউ যদি ডিস্টার্ব না করে, তবে ওখানে হার্ডউড স্পিসিস আসবে, আর ওটা একটা জঙ্গল হয়ে যাবে। নদীর মধ্যে দিয়ে প্রকৃতি সবসময় একটা জঙ্গল বানানোর প্রক্রিয়া করছে। আমরা মাঝের প্রক্রিয়াটা দেখছি এই নদী, কিন্তু প্রকৃতি চেষ্টা করছে জঙ্গল বানানোর জন্য, নতুন জঙ্গল বানানোর জন্য। আজ এই যে পরিবর্তন, এটাকে সাকসেশন বলেছে। এই প্রক্রিয়া চলতে থাকবে। এখন আমরা এমন ভাবে ঘর বাড়ি বানিয়ে নিয়েছি, সিটি বানিয়ে নিয়েছি, নদী তোর খাত পরিবর্তন করতে চায় কিন্তু করতে পারে না। ওটাও একটা ইনন্যাচারাল কথা। আজ আপনি বক্সা দেখুন, এই যে জয়ন্তী, আমার মনে আছে আমি ছোটবেলায় জয়ন্তী যে ব্রিজ আছে তার তল দিয়ে হাতি হেঁটে গেছে। এখন জয়ন্তী ব্রিজটার উপর পর্যন্ত মাটি, ওটা যদি ডিস্টার্ব না হয় আস্তে আস্তে ওখানে জঙ্গল হয়ে যাবে, নদী আরেক অন্য খাতে বইবে। তো এই যে চিরাচরিত যেটা ব্যবস্থা, সেটাকে অনুধাবন করা, সেটাকে উপলব্ধি করা আর আমাদের নতুন প্রজন্মকে জানানোটাও খুব প্রয়োজন। আমরা যদি ওটা না জানি, আমরা যদি অনুভব না করি, তবে অবস্থার পরিবর্তনের জন্য আমরা যেভাবে অ্যাক্ট করা উচিত সেভাবে আমরা অ্যাক্ট করতে পারবো না। আজকে থেকে চল্লিশ বছরের মধ্যে আমাদের অর্থনৈতিক অবস্থা আমূল পরিবর্তন হয়ে গেল। আমার মনে আছে আমি ছোটবেলায় পাঁচ পয়সা দিত, পাঁচ পয়সা, বিশ্বাস করবে না, এখন আমার ছেলেরা বিশ্বাস করে না, পাঁচ পয়সা দিত, চারটা করে জলপাই সিদ্ধ খেতাম, পাঁচ পয়সা।
স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো এখন কেউ চিন্তা করতে পারে? এই চল্লিশ বছরে অর্থনৈতিক উন্নতি সাংঘাতিক হয়ে গেল আমাদের, আমাদের টাকা পয়সা হলো, আমাদের ড্রেস পাতি হলো, আমাদের ছেলেগুলি ইন্টেলিজেন্ট, পড়াশোনায়ও ভালো, আমরা ভালো ভালো স্কুলে পড়াশোনা করালাম, পড়াশোনা সব ভালো, ওরা মেধাবীও, কিন্তু সব হলো, কিন্তু ডিসকানেক্টেড, প্রকৃতির সঙ্গে দে আর ডিসকানেক্টেড। আমি হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেগুলির সঙ্গে কথাবার্তা বলি, আমাদের প্রোগ্রাম একটা চলছে, তেরো চোদ্দ লক্ষ ছেলের সঙ্গে আমরা ইন্টারাকশন করেছি। ওকে নদীর পাড়ে থাকে, নদীর জলের শব্দ কিরকম বলতো? কিরকম প্রশ্ন করলো এটা, নদীর নদীর জলের শব্দ কিরকম বলে, কিরকম বলছে তুই থাকিস নদীর পাড়ে, দেখিস নাই নদী, যাস নাই, শব্দ কিরকম বলতে পারে না, মানে কানেক্টই করেনি। বাতাসের শব্দ কিরকম বলতো, বলতে পারে না। ওই পিপল গাছের তলে বসলে এক রকমের বাতাস, ঘাস জঙ্গলে বসলে এক রকমের বাতাস, শাল গাছের জঙ্গলের এক রকমের বাতাস, তাই না? এই বাতাসের যে তারতম্য বুঝতে পারে না। খালি পায়ে মাটি মাটিতে হাঁটলে তার যে তারতম্য বুঝতে পারে না। রোদে জঙ্গল দিয়ে গেলে ওই যে ছায়ার মধ্যে যে ফিলিংস সেটা বুঝতে পারে না। এই যে ডিসকানেক্টেড একটা প্রজন্মকে নিয়ে আমরা প্রকৃতি সংরক্ষণের ক্ষেত্রে বেশি এগোতে পারবো না। সেজন্য প্রকৃতিতে যেতে হবে। আমি বোর্ডের মধ্যে যতই ভালো করে শেখাই, যতই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে শেখাই, সাঁতার কিভাবে কাটতে হয়, এভাবে হাত মার, এভাবে পা মার, দম বন্ধ কর, এই কর, তারপরে জঙ্গলে জলে নিয়ে গিয়ে ছেড়ে দিলেও বাঁচবে? ও তো মরে যাবে। ওকে এক বছর ট্রেনিং দিলাম, সাঁতার কেমনে শেখে, ক্লাসে বোঝ, এই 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 করবি কিন্তু এরকম ভাবে মারবি, হাতটা এরকম করবি, দম বন্ধ করবি, ভেসে থাকবি, এসব এক বছর শিক্ষা দিলাম, তারপরে গিয়ে জলে ছেড়ে দিলাম, ও মরে যাবে। ঠিক প্রকৃতির ক্ষেত্রেও কথাটা সেরকম। আমরা কি করছি, আমরা ওই জলে যাওয়ার, প্রকৃতি যাওয়ার প্রচেষ্টা প্রচেষ্টাটা করছি না। তো সেটাকে ত্বরান্বিত করতে হবে, আর সেটাই ছিল আমাদের পরম্পরা। নইলে আমাদের প্রাচীন পরম্পরা যারা আমরা পড়েছি, রাজা ওদের কি পয়সার অভাব ছিল? আমাদের আগে লোকদের পয়সা মানে তখন টাকা না থাকলেও খাওয়া দাওয়ার তো অভাব ছিল না। ওই গুরুগৃহে জঙ্গলে কেন পাঠাতো? শিক্ষার জন্য জঙ্গলে যায়। আমাদের আমাদের সভ্যতা অরণ্য ভিত্তিক সভ্যতা, নগর থেকে আমরা উঠে এসে আসিনি, অরণ্য থেকে উঠে এসে এখন নগর মহানগর আমরা বানিয়েছি। কিন্তু ওটা করতে গিয়ে আমাদের সভ্যতার যেটা শেকড়, যে রুট, সেটা আমরা ভুলে গেছি। আর সেখানে যে প্রত্যাবর্তন করার চেষ্টা একটা করাতে হবে, সেটা আমরা করাচ্ছি না। আমরা শুধু ভাবছি কি আমাদের ছেলেগুলি স্কোর করা উচিত, স্কোর, নম্বর বেশি পাওয়া উচিত। ঠিক আছে, নম্বর বেশি পাক, কিন্তু শুধু নম্বর বেশি পেয়ে তো অবস্থার পরিবর্তন হবে না। মনের চেতনার বিকাশ হতে হবে, চিত্তর বিকাশ হতে হবে।
আমাদের প্রাচীন পরম্পরায় যত গুরু মহারা ছিল, যারা শিক্ষক ছিল, তারা সবাই প্রকৃতি সংরক্ষণের কথাই বলেছে, সবাই বায়োডাইভার্সিটি কথা সংরক্ষণের কথাই বলেছে। হিন্দু ধর্মে পদে পদে একটু গাছ লাগে, একটু পাতা লাগে, একটু ফুল লাগে, এটা ফল লাগে, এটা বীজ লাগে, হিন্দু ধর্মের পদে পদে। তার কারণ মানে বায়োডাইভার্সিটি কনজারভেশনের কথাই বলেছে। আজকে ইসলাম হাদিসে লেখা আছে তোমার দৃষ্টি যত দূর যায় ততদূর সংরক্ষণ দায়িত্ব তোমার, ইসলাম ওই কথাই বলেছে। আজকে খ্রিস্টানিটি who prayeth best he loveth best, ঈশ্বরের সৃষ্টিকে যে ভালোবাসে ঈশ্বর তাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। আলটিমেটলি খ্রিস্টানিটিও সেই কথাই বলেছে। বুদ্ধিজম সর্বে সত্তা সুখিতা হতো, পৃথিবীর সব জীব, সকল জীব সুখে থাকুক, এই কথাও বুদ্ধই বলেছে, একই কথা। কিন্তু আমরা ভুলে গেছি, আমরা আমরা চর্চা করি। এই ব্রিটিশ ব্যবস্থার মধ্যে আমাদের চেতনায় যে এমনভাবে একটা কিছু জিনিস ঢুকিয়ে দিল, আমাদের নিজেদের সবকিছু খারাপ, আর যদি বাইরে থেকে কিছু আসে সেটাকে ভালো। কারণ ব্রিটিশরা সেভাবে কি ওরা প্ল্যান করেই ওটা করেছে। ক্যালকাটা প্রেসিডেন্সি, ম্যাড্রাস প্রেসিডেন্সি, যে বম্বে প্রেসিডেন্সি, তিনটে ইউনিভার্সিটি করলো। সেই তিনটে ইউনিভার্সিটিতে আমাদের দাদু দাদুরা পড়লো। আমাদের দাদু দাদুদের কি বোঝানো হলো যে না, ভারতের সবকিছু খারাপ, নতুন মডার্ন হতে হয়, আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। আমাদের প্রথম যে শিক্ষিত প্রজন্ম তারাই এসে আমাদেরকে বোঝালো না না এগুলি তো ব্যাকওয়ার্ড কথা, এসব ব্যাকওয়ার্ড কথা, শিক্ষিত হতে, প্রোগ্রেসিভ হতে হয়। আমাদের বলে গোবর দিয়ে ঘর মোছে, আরে বাপরে বাপ, গোবর দিয়ে গরুর গোবর, গরুর মূত্র দিয়ে ঘর মোছে, এটা কি কথা? আমাদের বলছে, আমাদের ব্রাহ্মণরা বলছে এটা শুদ্ধ, বলছে না না এটা ব্যাকডেটেড কথা, ব্রাহ্মণরা নিজেদের সুবিধার জন্য বলছে, নিজেদের যজমানির জন্য বলছে। এই গোবর আর গোবর আর চনা দিয়ে ঘর মুছলে এটা শুদ্ধ হবে হবে নাকি? তা আমাদের ছেলে মেয়েগুলি ভাবলো, আমরা ভাবলাম তাই তো, গরুর গোবর গরুর পেচ্ছাপ দিয়ে ওর ঘর মুছে, ওটা কিভাবে ভালো? আর বেটারা এত শিয়ানা, ওই ওটা অ্যানালাইসিস করে ফেনাইল বানিয়ে নিয়েছে, আর ফেনাইল সারা পৃথিবীতে বিক্রি করছে। একবারও বলেনি ওটাই ন্যাচারাল ফেনাইল, ফেনাইল ফেনাইল। কোনো লোকের কোনো গ্রামে কোনোদিন কারো অসুখ হয়নি, কিছু হয়নি, গরুর গোবর দিয়ে ঘর মুছেছে, কারো অসুখ হয়েছে? ও তো ব্যাকটেরিয়া নাশ করে, সেটা কথা কিছু বলেনি। আমি এই কথা এই জন্য বললাম যে আমাদের নিজেদের যেসব জিনিস সেগুলিকে রিভাইভ করতে হবে। আমাদের ছেলেগুলির মধ্যে, আমাদের বাচ্চাগুলির মধ্যে সেই চেতনা জাগ্রত করতে হবে, জঙ্গল যাওয়ার প্রক্রিয়াটা আনতে হবে। সেটা যদি না যায়, স্কুলের কারণে যদি যায়, স্কুল থেকে একটা প্রোগ্রাম করেছে, জঙ্গল আমরা গেলাম বাস, কিন্তু নিজের উদ্যোগ নেই। বাবা ছেলেকে নিয়ে জঙ্গলে যাচ্ছেন, মা ছেলেকে নিয়ে জঙ্গলে যাচ্ছেন, আমার কাজ। আর সেজন্য হয়েছে কি, পুরো কমিউনিটিটা আমাদের স্বার্থপরের মতন হয়ে বড় হচ্ছে। নিঃস্বার্থভাবে ভালো ভালোবাসার যেটা প্রক্রিয়া, যেটা জঙ্গলের মধ্যে ছিল, সেটা কমে যাচ্ছে। আজকে আমি আমার ছেলেকে নিয়ে যখন জঙ্গলে যাব, হাত ধরে নদী পার হবো, কাদা ঘাটবো, ব্যথা পাবো, ঘাম হবে, কষ্ট হবে, সেই চেতনাটা সবসময় থাকবে, বাবার হাত ধরে গেছিলাম জঙ্গলে। সেটা যদি না থাকে, যখন আমার তো একদিন হাত কাঁপবে, আমি তো বুড়ো হবো, যখন হাত কাঁপবে তখন এসে ছেলে আমার হাত ধরবে না, তখন ওর বউ ওর সংসার ওটা নিয়ে ব্যস্ত, পয়সা লাগে নাকি বাবা, পয়সা দিয়ে দিচ্ছি, পয়সা তো আমার দরকার নেই, পয়সা তো আমার আছে।
আমার তো সাপোর্টের দরকার। এই যে সাপোর্ট সিস্টেম, যেটা বাবা ছেলের থেকে আশা করে, যেটা মা সন্তানের থেকে আশা করে, সেই সাপোর্ট সিস্টেম প্রকৃতিও আশা করে। যেতে হবে প্রকৃতির কাছে, না গিয়ে কিছু হবে না। আমরা বক্তৃতা দিয়ে অবস্থার পরিবর্তন করতে পারবো না, লিখে অবস্থার পরিবর্তন করতে পারবো না, অন্য কোনো কমিউনিকেশন টুলসের মধ্যে দিয়ে অবস্থার পরিবর্তন হবে না। জঙ্গলে যেতে হবে, জঙ্গলে যাওয়ার প্রক্রিয়াটা আনতে হবে। আবার জঙ্গলে যাওয়ার প্রক্রিয়াটাও কিরকম, আজকে আমি ট্যুরিজম ওখানে বলে এসেছি। আমাদের ট্যুরিজম বিভিন্ন ধরনের। কি ট্যুরিজম? Adventure tourism. আমার ছেলে যখন অ্যাডভেঞ্চার ট্যুরিজম করতে যাবে, ওর মনে অন্য কোনো চিন্তা নেই, অ্যাডভেঞ্চার, আমার কেমনি অ্যাডভেঞ্চার হয় সেটা সেটা কনসেপ্ট। তারপরে কি রেসপন্সিবল ট্যুরিজম। আরে রেসপন্সিবল তো everywhere there should be responsibility. যে ঝাড়ু দিচ্ছে তারও রেসপন্সিবিলিটি থাকা উচিত। রেসপন্সিবল ট্যুরিজম আবার কি? We are all irresponsible. তার মানে আমার আমরা সব ইরেসপন্সিবল, সেভাবে রিপিট করে দিচ্ছে, সব ইরেসপন্সিবল মানো, now you do responsible tourism. ঠিক আছে, রেসপন্সিবল রেসপন্সিবল ট্যুরিজম হলো, ইকো ট্যুরিজম হলো, কিন্তু নেচার কনজারভেশন ওরিয়েন্টেড ট্যুরিজমের কথা বলেনি কখনো। প্রকৃতি সংরক্ষণের জন্য ট্যুরিজম হতে হবে। Tourism is a tools. যেরকম বার্ড ওয়াচিং করতে হলে বার্ড ওয়াচিং করতে হলে ক্যামেরাটা বার্ড ওয়াচিং নয়, বাইনোকুলার বার্ড ওয়াচিং নয়, টেলিস্কোপ ওর মনোস্কোপটা বার্ড ওয়াচিং নয়। বার্ড ওয়াচিং হচ্ছে এই পাখিটা কি করছে সেটা দেখা, তার ইকোলজি দেখা, তার বিহেভিয়ারটা দেখা, সেটা জানা, সেটা হচ্ছে বার্ড ওয়াচিং। ঠিক সেরকম ট্যুরিজমের এগুলি হচ্ছে টুলস। ভালো হোটেল, ভালো গাড়ি, এগুলি টুলস। বেসিক ট্যুরিজম হলো ওই চেতনাটা, সেই সেই আনন্দটা। কেউ কাঞ্চনজঙ্ঘার পাশে বসে কি পাচ্ছে? আনন্দই পাচ্ছে না। আর যেটা ফ্রি অফ কস্ট, বেসিক্যালি আমি খালি যাওয়ার খরচটা নিলাম সেখানে, আর আমি যেরকম পয়সা দেবো সেরকম আমি খাবো। আজকে আমি মাটন খেতে চাই, বেশি পয়সা দিতে হবে। আমি ভাই পান্তা ভাত খেয়ে কাঞ্চনজঙ্ঘা দেখবো, একই কথা, আমি পান্তা ভাত খেয়ে কাঞ্চনজঙ্ঘা দেখবো, কি তফাৎ আছে তাতে? এই যে চেতনাগতভাবে যে বিকাশের যেটা কথা, এই ইন্টালেকচুয়াল ডায়ালগ, সেটাকে আমাদের বাড়াতে হবে। আমরা অ্যাক্টিভিটি বেস করতে গিয়ে কি হচ্ছে, we drain on tourism, কখনো we drain on somewhere, সবকিছু চলবে, সবকিছু করতে হবে। And making money is not a bad thing, পয়সা রোজগার হবে, কিন্তু সামগ্রিকভাবে চেতনাগতভাবে আমরা জাতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি কিনা সেটা ভাবতে হবে। সংরক্ষণের অর্থ এটাও নয় যে আমি কোনো জিনিস ব্যবহার করবো না, কোনো জিনিস।